হ্যালো এভরিওয়ান, আজকে বাসায় রান্না করা হয়েছিল হাঁসের মাংস। আর এই হাঁসের মাংসটা তো শীতের কালে বেশি চলে ইদানিং, এজন্য আমাদের প্রায় হাঁসের মাংস খাওয়া হয়, কারণ শীত মানেই তো হাঁসের মাংস খাওয়া। এজন্য আজকে রান্না করা হবে হাঁসের মাংসটা প্রেসার কুকারে। রান্নার জন্য প্রেসার কুকারটা বসিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দিল পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিবে ফোড়নের জন্য তেজপাতা, গরম মশলা এবং জিরা। আর এটা গোটা গরম মশলা ছিল, এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এখন উপর থেকে দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচিগুলা। পেঁয়াজ কুচিগুলা দিয়ে এখন ভালো করে শুকনো মশলার সাথে আর পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজা হতে হতে ফাঁকে হচ্ছে আমি আবার ব্লেন্ডার করে নিয়েছিলাম একসাথে কাঁচামরিচ, আদা এবং রসুন বাটা, এগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। সাথে জিরা বাটাও দিয়েছিলাম, মানে আস্ত জিরাটাও দিয়েছিলাম। এগুলো একসাথে ব্লেন্ড করে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে সবগুলো মশলা একটু ভেজে নিব। এখন গুঁড়া মশলা দিয়ে দিতে হবে, তার জন্য আমি শুধু হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়াটা দিব, আর ধনিয়া গুঁড়াটা যে যে দিতে পারেন, যার যার ইচ্ছা। একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার হচ্ছে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিতে হবে। আর মাংসগুলা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু হাঁসের মাংস আমি না হলেও আট থেকে দশটা পর্যন্ত ধোয়া দিয়েছি। এখন দিয়ে দিব যার যার স্বাদ অনুযায়ী মানে শুকনা মরিচের গুঁড়া। আর শুকনা মরিচের গুঁড়াটা দিলে যেমন কালারটা সুন্দর আসে, সাথে ঝালটাও প্রপার পাওয়া যায়। কেউ কেউ আবার শুকনা মরিচের গুঁড়া দিতে চায় না, ওই ক্ষেত্রে কাঁচামরিচের বাটাটা একটু বেশি দিলে হয়। এখন ভালো করে আমি হাঁসের মাংসটা কষাবো। আর প্রেশারে যেহেতু রান্না করবো, ওই ক্ষেত্রে কিন্তু মাংসটা অবশ্যই সফট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম তিনটা আস্ত রসুন। আর আমার কাছে রসুনটা খেতে খুবই ভালো লাগে, রসুনটা একবারে সিদ্ধ হয়ে মেল্ট হয়ে যায়। আর এটা ভাতের সাথে মেখে খেতে যা লাগে না, আপনারা একবার দিয়ে দেখতে পারেন। এখন হচ্ছে আমি ঢাকনা লাগিয়ে দিলাম, যেহেতু এটা হাঁসের মাংস, ওই ক্ষেত্রে কিন্তু মানে সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এজন্য আমি হচ্ছে মাংসটাকে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিব, একেবারে লাল লাল ঝাল ঝাল করে কষাবো আর কি। তারপর দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা আলুগুলা। আলুগুলা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। আর একটা কথা মাথায় রাখবেন, হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে এক্ষেত্রে অবশ্যই রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন এবং মশলার পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে হচ্ছে হাঁসের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা লাগবে না। এই যে আমার মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো জল। তো আমি লাস্টবারের মতো একটু মানে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আর গরম জলটা দিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর যখন নাকি আমি ঢাকনাটা লাগিয়ে ফেলবো সিটি দেওয়ার জন্য, এর আগে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। গরম মশলাটা কিন্তু একটু অল্প দিয়েছি, যেহেতু আমি সম্বরার সময় আস্ত গরম মশলা দিয়েছিলাম। এখন আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি জাল করে নিব। তারপর আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন হচ্ছে প্রেসার কুকারে সিটি দিয়ে নিতে হবে। আমি প্রায় চার থেকে পাঁচটার মতো সিটি দিয়েছি, যেহেতু আমরা একটু সফট সফট মাংস খেতে পছন্দ করি। আরও চারটা থেকে পাঁচটার মতো সিটি দিবেন। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আমি এক ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুললাম, দেখি কি অবস্থা।
ঢাকনাটা খুলে দেখি যে এখনও বুদবুদ করছে আর তরকারিটা পুরাই গরম রয়েছে। দেখেন কালারটা কি আসছে, দেখেই তো লোভ লাগছে, এখনই আবার আমার খেতে ইচ্ছা করছে। লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংসের তরকারি, যেমন হয়েছে কালার তেমন হয়েছে সফট, পুরাই নরম তুলতুলে। দেখে আবার লোভ লাগছে, আমার খেতে ইচ্ছা করছে আবার। তো আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর সাথে যে আমি আস্ত রসুনগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে মেখে খেতে তো আরও ভালো লাগে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।